কেউ যদি এখন খেলা দেখা শুরু করেন, তাদের হঠাৎ মনে হবে নেপালি বোধহয় ব্যাট করতেছে আর 70 for 7। আসলে নেপাল না, ওইটা বাংলাদেশ। আমাদের বিড়ালদের এই অবস্থা। অন্যদিন অবশ্য বিড়াল রূপী টাইগার বলি, আজকে আর এদেরকে টাইগারই বলতে পারতেছি না, বিড়ালকে বিড়াল বলাই ভালো, কি বলেন? নেপালের সাথে খেলে প্রথম বল থেকে মনে হচ্ছে ইহ জীবনে ওরা ব্যাট ধরে নাই। কি অদ্ভুত মানুষ! They don't deserve to go to Super 8, seriously. আজকে অবশ্য ব্যাডলি হারতে পারে, যদি ব্যাডলি হারে সুপার এইটে যাবে না এবং ওদের যাওয়া উচিতও না। এই যা বোলারদের কারণে এদূরে আসতে পারছে, ব্যাটসম্যানরা এগুলি একেবারেই একেবারেই বাজে ব্যাটসম্যান, এরা ব্যাটের ব জানে না, প্রত্যেকটা আসে আর যায়। আর এইবারের খেলার পরে মনে হয় প্রথম হাফকে ব্যাটসম্যান সবগুলিকে বিদায় করতে হবে একসাথে, একটাও থাকার যোগ্য না, not a single one. এইসব এই সৌম্য, লিটন, শান্ত, এগুলি হচ্ছে প্রত্যেকটা ডাম ব্যাটসম্যান। শান্তকে যে কেন নিছে আল্লাহ জানে। অবশ্য শান্ত, সৌম্য আর লিটনের মধ্যে সুন্দর মিল আছে। ঠিক সৌম্য আর লিটন যা করে শান্ত তা, ওগুলিতে অন্তত কিছুদিন খেলছে, অনেক বছর পরে বয়সকালে সেই অবস্থা। শান্ত ইয়াং ছেলে, ওর অবস্থা আরও কঠিন। প্রতিটা উইকেট পড়তেছে যেন, দেখেন এই যে আরেকটা পড়লো, উইকেট পড়ে যেন এগুলি কিচ্ছু না, মনে হচ্ছে গলির ক্রিকেটার ম্যান। এগুলির বিড়াল বললেও বোধহয় এদেরকে সম্মান দেওয়া হয় বেশি। কি বলেন, সুপার এইটে যাওয়া উচিত এদের? মনে হয় না, রাইট? এদেরকে সুপার এইটে দিয়ে খামাখা আরেকটা স্লট নষ্ট করা, এর থেকে নেপালকে দিলে ভালো হবে। আহারে, বেচারারা অনেক ভালো খেলছে, সাংঘাতিক ভালো খেলছিল, খালি অভিজ্ঞতা নাই দেখে সাউথ আফ্রিকার বিরুদ্ধে টিকতে পারে নাই। এরা ভালো করবে, আমাদেরগুলির মতো না। 30 বছর ধরে ক্রিকেট খেলে এখনও ব্যাট ধরতে গেলে ওদের হাত কাঁপে, বুক কাঁপে। এগুলি কি প্লেয়ার? এর থেকে নেপাল আয়ারল্যান্ড সুপার এইটে গেলে ভালো করবে। অবশ্য যদি নেপাল দ্রুত রান করে ফেলে তো এমনিতেও সুপার এইটে যাবে না, আয়ারল্যান্ডে যাবে। দেখা যাক কি হয়।